اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সেই মহান সত্তার দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে কালিমাত শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যে হালাতে রাখুক না কেন বান্দা, সেই হালাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা যায়। এখন ভালো আছি, এখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম, আবার অসুস্থ হয়ে পড়লাম, আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, এ সময় আল্লাহ তাআলা শুকরিয়া নেই না, সবসময়ের জন্য মালিকের শুকরিয়া শুকুর গুজার বান্দা হইতে হবে। দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। আল্লাহ তাআলা এই দুনিয়া আপনাকে আমাকে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন। মৃত্যুর পরে কিন্তু আর কোনো পরীক্ষা নাই। অর্থাৎ দুনিয়ায় বৈশা আপনি যা কিছু করেন সব কিছু আপনার পরীক্ষার খাতায় লেখা হইতেছে। ভালো করলেও লেখা হইতেছে, খারাপ করলেও লেখা হইতেছে, সব কিছু উঠতেছে। মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আপনি পরীক্ষার হলের ভিতরে আছেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে পরীক্ষার জন্যই, পরীক্ষা দেওয়ার জন্য। কারণ আপনি আমি যখন রুহের জগতে ছিলাম, প্রত্যেকটা রুহের থেকে বলছিল কলু বালা শাহিদনা। আল্লাহ তাআলা রুহ বানাইয়া জিজ্ঞাসা করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা না? আমি কি তোমাদের প্রভু না? তো এই সমস্ত রুহের পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ থেকে, জবান থেকে বলে কলু বালা শাহিদনা, হে আল্লাহ আমরা সকলে মিলে সাক্ষী দিতেছি আপনি আমাদের প্রভু, আপনি আমাদের ইলাহ। বলেন না সুবহানাল্লাহ। তাই এখানে কিন্তু আমরা গড়ে সবাই পাস, গড়ে কি সবাই পাস, কিন্তু কলু বালা শাহিদ না যে সাক্ষ্য দিলাম যে আল্লাহ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টি করছেন, এই সমস্ত রূহের থেকে কিন্তু আনসার হয়ে গেছে, হয়েছে না, জবাব হয়ে গেছে।
সবাই
কিন্তু এটা কতটুকু কে মানে না মানে, এই জন্য কিন্তু এই দুনিয়া, কথাটা ঠিক কিনা?
ঠিক।
এই আদমকে আল্লাহ জান্নাতে রাখলেন, হাওয়াকে বইলে দিলেন জান্নাতে যা আছে সব ভোগ করবা, ওলা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আদম খবরদার, ও একটা নিষিদ্ধ একটা গাছ আছে, ওই গাছের কাছেও যাইবা না। কিন্তু আল্লাহ তাআলার এখানে কি ছিল, প্ল্যান ছিল যে আদম ওইখানে যাবে এবং গন্দম খাবে, গন্দম খাইয়া আবার দুনিয়াতে আসবে। অনেক সময় একটা মেসাল দিলে বুঝবেন যে আপনার বাচ্চা মাদ্রাসায় যাইতেছে না বা স্কুলে যাইতেছে না, এবার আপনি একটা কৌশল অবলম্বন করছেন যে তুমি ওই জায়গায় আমি বিস্কিট রাখছি, ওই বিস্কিট তুমি খাবা না, যদি খাও তাহলে তোমার মাদ্রাসায় যাইতে হবে। কোথায় যাইতে হবে?
মাদ্রাসা যাইতে হবে।
মাদ্রাসায় যাইতে হবে। বাপ কিন্তু ওই বিস্কিট রাইখা তাকাইতেছে, দেখে আমার সন্তান কি করে, যে এদিক ওদিক তাকাইছে, বাপরে দেখে না, হঠাৎ আস্তে বিস্কিট নামায় খাই ফেলেছে। এই খবর তো বাপ জানে না, জানে না? জানে, সবকিছু দেখতেছে, শুনতেছে, জানে। বলতেছে শর্ত ছিল কি, ভাই স্কুলে যাইতে হবে। আবার গুনগুন শুরু হয়েছে, আমি স্কুলে যাবো না, ভাই বিস্কুট খাই না কেন? তো ঠিক আদম যে কিন্তু নিষেধ করছিল যে সব ভোগ করবা কিন্তু ওই গাছের কাছে যাবা না, ওই গাছের কাছে গেলে ওটা নিষিদ্ধ একটা গাছ, ওই গাছের কাছে গেলে কিন্তু জান্নাতে থাকা যাবে না। তো আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল যে দুনিয়ায় পাঠাবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, লড়ে?
না।
সব কিছু আল্লাহ তাআলার কুদরতের হুকুমের গোলাম হয়ে আছে দোস্ত। এই জন্য দোস্তর বুজুর্গ, শয়তান ধোকা দিয়া কিন্তু আদমকে ফল খাইছে, কথা কোন ঠিক কিনা? এর ভিতরে রহস্য আছে। রহস্যটা হলো আদম সন্তান দুনিয়ায় আসবে, আসার পরে পরীক্ষা দেবে। ওই যে কলবালা শাহিদা বলছে, ওটা তো ক্ষুধার তাড়নায় বলছে। নচেত বনি আদম বড় শক্ত কঠোর মানুষ, ওই খাওয়ার ক্ষুধা যদি না থাকতো তাহলে কলবালা শাহিদ না বলতো না। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে। এটা হলো পরীক্ষার হল। এটা কিসের হল? পরীক্ষার হল। আপনি মৃত্যুবরণ করবেন, আপনার পরীক্ষা সব শেষ হয়ে যাবে, আপনাকে এখন রেজাল্ট দেবে। দুনিয়ায় এটা পরীক্ষার হলে যেমন তিন ঘন্টা সময় থাকে, এই তিন ঘন্টা সময় আপনি যা লেখেন আর না লেখেন, তিন ঘন্টা পরে কিন্তু আপনার খাতা নিয়ে যাবে। নেওয়া হবে কি হবে না? অবশ্যই আপনার খাতা নিয়ে যাবে। এরপরে আপনি ভালো লাগলে তো ভালো ফল পাবেন, খারাপ লাগলে খারাপ ফল, রেজাল্ট পাবেন আপনার খারাপ। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে মালিকের গোলামি করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যুকে আগে আনছেন, এরপরে হায়াত আনছেন। আগে কি আনছে? মৃত্যু আনছেন, এরপরে হায়াত। তো মৃত্যুবরণ করতে হবে, এটাই বাস্তবতা। হায়াত আল্লাহ তাআলা যাহাই কিছুই দান করছে না কেন, আল্লাহ তাআলার ফজল ও করমের দয়ায় আপনাকে আমাকে দিতেছে। কত মানুষ, কত যুবক ভাই আমার মতো, আমার চাইতে ছোট, আমার চাইতে ছোট, তারা কবরে চলে গেছে, গেছে না না গেছে? হ্যাঁ। এই জন্য দোস্ত বুজুর্গ, সময়টা অবহেলা না করাইয়া সময়টা আমরা কাজে লাগাই, ইনশাআল্লাহ কাজে লাগবে। তো যাই হোক, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা বলে ইল্লা মান তাবা ওয়া ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই আয়াত যখন নাযিল হয়েছে, আল্লাহু আকবার, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ছিলেন, সাহাবায়ে আজমাইন তারা সকলে সামনে ছিলেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই আয়াত বিশ্বনবী বললেন, হ্যাঁ আবু বকর, এই আয়াতের তরজমা হইল এই, যে ব্যক্তি যত গুনাহ করছে ওই ব্যক্তি যদি খালেস দিলে তওবা করে, আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করবেন। এটা হলো এক নম্বর অফার। দ্বিতীয় নম্বর অফার হলো ওই গুনার জায়গা মালিক নেকি দ্বারা ভরপুর কইরা দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত শোনার পরে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটি সাহাবী যারা ছিলেন তারা ছিলেন নেকির পাগল। কিসের পাগল বলেন?
নেকির পাগল।
সকল সাহাবীরা নেকির পাগল। দুনিয়া হোক চাই না হোক, দৈনিক আমার আখিরাত কামাইতে হইবে, কারণ এই দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ থাকতে পারবো না, এটাই বাস্তবতা। দোস্ত বিশ্বাস করেন আর নাই করেন, এইটাই কিন্তু বাস্তবতা। দুনিয়ায় থাকার জায়গা না। দিন যাইতেছে, আল্লাহু আকবার, আপনার হায়াতগুলো এইভাবে বরফের চাকার মতো ভাঙতেছে। যেই দিন যাইতেছে ওই দিন আপনি কবরের দিকে রওনা হইতেছেন। কথা বলেন ঠিক কিনা?
এই
এখনো যদি সংশোধন না হন, কবে সংশোধন হবেন? আজরাইল আসবে আর বলবে জানটা কবজ করে নিয়ে যাইবে। আজরাইল আসার পরে কিন্তু বাবাজিরা আর এক সেকেন্ড সময় আপনাকে দেবে না, দেবে?
না।
আল্লাহু আকবার। শরিয়ত আগে বদল ছিল। আজরাইল মৃত্যুর আগে দুইবার আসতেন, কয়বার বলেন?
দুইবার।
দুইবার আসতেন। কিন্তু এই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আজরাইল কিন্তু একবার আসবে। কয়বার?
একবার।
একবার আসবে। আয় আসবে তো আসবে, আপনাকে নিয়ে চলে যাবে, আপনাকে কিন্তু রাখবে না। দোস্ত আর বুজুর্গ, এই জন্য মৃত্যুর আগে সামানা তৈরি করার দরকার। কবরে আমি যাব, কি জবাব আমি দেব? আল্লাহু আকবার। মন মানে না, আল্লাহু আকবার, কিভাবে কবরে থাকবো, কিভাবে আমার বাবারা দাদারা নানারা কিভাবে থাকতেছে, আমার তো ভয় লাগতেছে। আল্লাহু আকবার। ওই কবরে সাথী নাই বাতি নাই, একা একা কিভাবে আমি থাকবো? সাহাবীরা, প্রত্যেকটা সাহাবীরা ছিল নেকির পাগল, পক্ষান্তরে আমরা হলাম গুনার পাগল। সাহাবীরা দৈনিক নেকি অর্জন না করতে পারলে মাথায় টেনশন হয়ে যাইত, পেরেশানি হয়ে যাইত। ও দোস্ত আর বুজুর্গ, আজকে নামাজ কাজা হইতেছে, আজকে রোজা কাজা হয়ে যাইতেছে, আজকে হজ কাজা হয়ে যাইতেছে, আজকে সামনে আসতেছে কোরবানি, কোরবানি ওয়াজিব হয়ে গেছে, আমরা কোরবানি দেব না। ও দোস্ত আর বুজুর্গ, তোমার আপনার আমার সামনে থেকে এত বড় বড় সওয়াবের কাজ যাইতেছে, এর বড় মনের ভিতরে একটু ব্যথা লাগে না? কথা কান ঠিক কিনা? মুমিন যারা, তাদের ব্যথায় যাদার করে যায় তো অবশ্যই ব্যথা লাগার কথা। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত যখন আল্লাহ রাসূল শুনাই ছটফট করতেছে, না জানি ওমর আমার থেকে আমল নামা বেশি কইরা ফেলাইছে, নেকি বেশি করছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
একদিন ঘুমের ঘরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর জন্য গেছে। এবার আম্মা জান আয়েশাকে বলতেছে, আয়েশা, আমার এমন একজন সাহাবী আছে, আসমানে যতটা নক্ষত্র যতটা তারকা দেখা যায় আয়েশা, তার থেকেও বেশি আমলনামা তার। বলেন না সুবহানাল্লাহ, বেশি সওয়াব সে কামাই করছে। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ, কোনো বিজ্ঞান, কোনো যন্ত্র এমন কোনো কিছু বের হয় নাই, এমন কোনো কিছু আল্লাহ তাআলা আবিষ্কার করে নাই। পৃথিবীতে নক্ষত্র, আসমানে কতটা নক্ষত্র আছে, কে এক একটা কইরা গুইনা শেষ করবে, কেউ পারবে না। কথা ঠিক কিনা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল শুনাই দিলেন, হ্যাঁ আয়েশা, বলো তো সেই লোকটাকে। আয়েশা বলতেছে, সেই লোকটা হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ।
কার কথা বলছে?
ঠিক আছে।
সে তো তার বাপের কথাই বলবে, এটাই স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা?
এই।
কিন্তু না, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না আয়েশা, আজকে তোমার বাপের কথা আমি বলবো না, ওই নক্ষত্র সমতুল্য নেকি হলো আমার ওমরের।
সুবহানাল্লাহ।
আবু বকরের মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মুখটা মলিন হয়ে গেলেন, বেজার হয়ে গেলেন। কারণ কি? আজকে আমার আব্বার কথা বলে না, এই কথা বলেন ঠিক কিনা? কারণ সব সময় আমার আব্বা জানের কথা বলে, আর মেয়েদের সামনে যখন বাপের প্রশংসা করা হয় ও দোস্তর বুজুর্গ, তখন মেয়েরা কিন্তু অনেক আনন্দ হয়, কথা বলেন ঠিক কিনা? আজকে কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের প্রশংসা করেন নাই, আসমানে যতটা তারকা আছে তার থেকে বেশি নেক আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুখটা মলিন হয়ে গেলেন, বেজার হয়ে গেলেন, কি ব্যাপার, আমার আব্বার কথা আজকে বললো না, কারণটা কি? আল্লাহু আকবার বলতেছে, আয়েশা তোমার বাপের কথা বলে নাই, এই জন্য তুমি একটু মন খারাপ করছো, এটা স্বাভাবিক হুজুর, আপনি জানেন আবার খোঁটা দেন কা?
হুম।
কি মহব্বত, আল্লাহু আকবার, আপনি জানেন তা আবার খোঁচান কেন? কয় শোনো আয়েশা, তোমার বাপের আমলনামা এক রাতে যে আমলনামা কামাই করছে, এক রাতে কিয়ামত পর্যন্ত যত ওমর আসুক না কেন ওই নেকির সমান হইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এবার আয়েশার মনটা খুশি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ও দোস্তর বুজুর্গ, এই আয়াত যখন শুনাইছে সূরা ফুরকানের এই আয়াত নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। কারণ কি, তারা নেকিকে বেশি মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা? নেকিকে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। হাসরের ময়দানের অবস্থা এমন হবে, ও দোস্তর বুজুর্গ, একটা নেকির কারণে বাপ যাবে সন্তানের কাছে, সন্তান যাবে বাপের কাছে, সন্তান মায়ের কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বড় ভাইয়ের কাছে যাবে। আল্লাহু আকবার। ডাইরেক্ট কোরআনের আয়াত চারজন মানুষের কথা বলছে। এক নম্বরে বাপের মায়ের কাছে যাইবে, বলবে হে আম্মা জান, আপনি দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করছেন, আজকে আপনার সন্তান কলিজার টুকরা সন্তান একটা নেকির জ্বালায় বাইরে গেছে, আপনি একটু সাহায্য করেন, আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। মা বলবে না না, আমার দুনিয়ায় কোনোদিন বিবাহ হয় নাই, সন্তান আসলো কোথার থেকে? বাপের কাছে যাবে, আব্বা কত কষ্ট করছেন এই প্রকার রোদের মাঠে কাজ করে আমাদেরকে খাওয়াইছেন, কত লালন পালন করছেন বাবা, কত কষ্ট আপনার হয়েছে আমাদের জন্য, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি বাড়িতে গেছি, আমি আজকে মুসিবতে পড়ে গেছে, আব্বা আমাকে একটা নেকি দিয়ে আপনার সাহায্য করেন, একটা নেকি হইলে আল্লাহর হুকুম হয়েছে আমি জান্নাতে চলে যাব, আল্লাহর ফয়সালা হয়েছে আমি সোজা জান্নাতে চলে যাব, আব্বা জান আমাকে একটা নেকি দিয়ে আপনি উদ্ধার করেন। বাবা বলবেন না, আমি তো দুনিয়ায় কোনোদিন বিবাহ করি নাই। ও দোস্তর বুজুর্গ, মানুষ বন্ধুর জন্য পাগল, বন্ধুর জন্য সব কিছু করতে পারে, বন্ধুর জন্য জীবনটাও দিতে পারে, কথা বল ঠিক কিনা? এবার বন্ধুর কাছে যাবে, বন্ধু দুনিয়া তোর সাথে আমি ছিলাম, যতদিন বাঁচছি তোকে নিয়ে আমি বড়াই করছি, তুই যেখানে ডাকতেছ না কেন তোর কাছে আমি গেছি, বন্ধু আজকে আমি একটা নেকির অপরাধী হয়ে গেছি। কয়টা নেকি?
একটা
একটা নেকির ঝামেলায় বাইরে গেছে, একটা নেকি যদি আমি পাই তাহলে আমার মিজানের পাল্লা, ওই যে দাড়ি পাল্লা আমার ওজন দেওয়া হইবে, আমার দাড়ি পাল্লা আমার আমল নামা ভারী হয়ে যাইবে, আমার নেকটা ভারী হয়ে যাইবে, আমি সোজা আল্লাহর জান্নাতে যাব। বন্ধু আমাকে একটু উপকার কর। কয় দুনিয়া আমার কোনো বন্ধু ছিল না, কি ছিল না?
বন্ধু ছিল না,
দুনিয়া আমার কোনো বন্ধু ছিল না দোস্ত। আল্লাহু আকবার। ওই যুবক চলে যাবে তার বড় ভাইয়ের কাছে। কার কাছে যাবে?
বড় ভাইয়ের কাছে।
বড় ভাইয়ের কাছে যাবে। বড় ভাই ভাইয়ের জন্য কত কিছু করে, কথা গান ঠিক কিনা? যতদিন বিবাহ না করে, কথা ঠিক কিনা?
ঠিক।
বিবাহ করলে সংসারে ঝামেলা বাঁধে, কি বাঁধে?
ঝামেলা বাজে।
বড় ভাই তুমি আমার জন্য কত না কি করলা, তুমি আমার লেখাপড়ার খরচ চালাইলা, বড় বসে থাইকা আজকে কত কষ্ট কইরা কত টাকা উপার্জন কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া আমাকে আজকে টাকা পয়সা দিয়ে আমাকে বড় করলা। বড় ভাই কত আদর স্নেহ করছো, কত লালন পালন করছো, ভাই আজকে আমি মুসিবতে পড়ছি, আমার একটা নেকির দরকার, আমাকে একটা নেকি দিয়ে উপকার করো। বলবে না ভাই না, আজকে তোমাকে নেকি দেওয়া যাইবে না। যত সময় পর্যন্ত দোস্ত বুজুর্গ, বিশ্বনবী বলতেছে, যত সময় পর্যন্ত আয়েশা আমার আমলনামা ওই মিজানের পাল্লায় মাপা না হবে, তত সময় পর্যন্ত আমি কেউ চিনব না। আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময় ভুইলা দেবেন? কয়ে আয়েশা, আমি ওই সময় আমার সন্তানের কথা মনে রাখবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই হোক না কেন আমি তো আপনার আদরের স্ত্রী, আমার কথা ওই সময় আপনার মনে থাকবে না। কয় না, তিনটা জায়গা এমন আছে আয়েশা, আমার নিজেকে নিয়ে আমি এমন ব্যস্ত থাকবো, সব কিছু আমি ভুইলা দেব। এক নম্বর জায়গা হলো পুলসিরাতের পোল, যখন ওই পোলটা পাড়ি দেবো সব কিছু আমি ভুইলা দেব। মিজানের পাল্লা যখন কাছে যাইব সব কিছু আমি ভুইলা দেব। যত সময় পর্যন্ত আমার নেক আমলগুলা আ পাল্লায় না মাপা হবে তত সময় পর্যন্ত আমি কেউ কথা মনে রাখতে পারবো না। হ্যাঁ, যখন আমি জান্নাতি হয়ে যাইব, যখন আমার নেক আমল গুলা আল্লাহ তাআলা বলবে, হাবিব আপনাকে জান্নাতের উপযুক্ত বানাই দিলাম, আপনি জান্নাতি। আল্লাহু আকবার। যার জান্নাত, যার সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তিও তিন জায়গায় কিন্তু ভয়াবহ অবস্থায় থাকবে, কথা বলেন ঠিক কিনা? ও দোস্তর বুজুর্গ, এই ভয় যদি তাদের ভিতরে আসতে পারে, তুমি আমি কোথায় একটু অঙ্ক মিলাইয়া কবরে যাইও, একটু অঙ্ক মিলাইও বাবাজিরা, বালিশের সাথে মাথা লাগায় একটু চিন্তা কইরো, হাসরের ময়দানে কেউ কারো উপকার করতে পারবে না, কথা কন ঠিক কিনা? চারজন বন্ধু সব কইটা যাবে, মা উপকার করলো না, বাপ উপকার করলো না, বন্ধু উপকার করলো না, এবার বড় ভাই আদরের সেও আমাকে কোনো উপকার করতে পারলো না। আল্লাহু আকবার। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা তাই বলতেছে, এই যত বন্ধু দেখতেছো, যত বান্ধবী দেখতেছো, যত কাছের মানুষ কিয়ামতের ময়দানে সে তত বড় দুশমন হইবে যদি তার ভিতর কোরআনের জ্ঞান না থাকে। কি না থাকে? কোরআনের জ্ঞান না থাকে। এই আয়াত দিয়া সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, ভাই ওমর, তোমার জন্য একটা অফার আছে। কি আছে? তোমার জন্য একটা অফার, তোমার জন্য একটা সুসংবাদ আছে। কি ভাই সুসংবাদ বলেন? কয় বলতেছি ওমর, তুমি জীবনে যতটা গুনাহ করছো, আবু বকর এমন একজন মানুষ ছিলেন, একজন শরীফ মানুষ, একজন ভদ্র মানুষ। আবু বকরের জিন্দেগি আপনি পড়বেন, কাফের থাকা অবস্থায় কিন্তু আবু বকর কোনোদিন মদ পান করেন নাই। বলেন সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের অবস্থায় কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, কাফের থাকা অবস্থায় কোনোদিন মানুষের সাথে আল্লাহু আকবার অশ্লীল ভাষা ব্যবহার করেন নাই, কাফের থাকা অবস্থায় কোনো মানুষের সাথে কোনোদিন জিনা ব্যভিচার করেন নাই। আল্লাহু আকবার। ইনি আগের থেকেই ভদ্র, আগের থেকেই শরীফ। আল্লাহু আকবার। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ কাকে বলে ও কি কি কয় প্রকার সব আবিষ্কার করছে ওমর। কথা বলেন ঠিক? এত বড় গুনাহগার, এত বড় গুনাহগার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনার জন্য রাজি হয়ে গেছিল। কত বড় সন্ত্রাস আর কত বড় মুস্তান হইলে সে বিশ্বনবীকে হত্যা করতে পারে একশো লাল উটের বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? কয় এর মতো সন্ত্রাস কি আর পৃথিবীতে আছে? কয় না। কোরআনের ছোঁয়া যখন পাইছে এই জানোয়ার তখন আনোয়ারে পরিণত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তো ইনি কত গুনাহ করছে আল্লাহ মাবুদ সে জানে, কথা কান ঠিক কিনা? তো এই ওমরের কাছে যাই আবু বকর বলতেছে, ভাই তুমি জীবনে যত নেকি আমল করছো ওই নেকিগুলো আমাকে দিয়ে দেবা, আমি সিদ্দিকে আকবর আবু বকর যত আমল নামা করছি সব তোমারে দিয়ে দেবো। কি দেবে? নেকি বদলা বদলি হইবে। কি হইবে? অদল বদল হইবে। আমার জিন্দেগির যত নেকি আছে ভাই আমি তোমাকে দেব, তোমার জিন্দেগির যত নেকি আছে এইটা বলো আমাকে দেবা কিনা। তো ভাইজান আপনি কি বলতেছেন বুঝতেছেন? আমি বইদা শুনেই তোমার কাছে আসছি। কি করছে? বইদা সইরা চিন্তা ফেকের কইরেই আমি তোমার কাছে আসছি, নইলে আমি আসতাম না। আমি আসছি এই আয়াত নিয়ে আসছি, কেবল আয়াত নাজিল হয়েছে। শোনো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ওমর আল্লাহ তাআলা বলতেছে, এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা বলতেছে যে ব্যক্তি যত বড় অপরাধী হোক না কেন, যত বড় গুনাহগার হোক না কেন, খাঁটি দিলে যদি তাওবা করতে পারে আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু মাফ করবেন তাই না, তার নাম যে গফফার, এর ওসিলা করে আল্লাহ তাআলা ওই যতটা গুনাহ করছে ওই গুনাহ পরিমাণ এক একটা সওয়াব আল্লাহ তাআলা দান করে। তো তুমি তো জীবনে যে কত প্রকার গুনাহ করছো সে আল্লাহ জানে আর তুমি জানো, কথা কোন ঠিক কিনা? তো ভাই এই অনুযায়ী আমি তো আর অত গুনাহ করি নাই, করছি অত গুনাহ আমি আমার নাই, যত গুনাহ তোমার আছে। তো ভাই এই আয়াতের দিকে আমি তাকাই দেখতেছি তুমি আমার থেকে বেশি নেক আমল করছো। সুবহানাল্লাহ বলবেন না? তো ভাই অদল বদল করবা? আপনি কি বলতেছেন ভালোভাবে বলেন, বইদা শুনে বলেন। আমি বইদা শুনেই বলতেছি। কয় সব আমল আপনার লাগবে না, ওমর বলতেছে আপনার সব আমার কোনো আমল দরকার নাই, শুধু বলেন এক রাতের আমল দেবেন। কয় আমি ওমর বলতেছি আমি লিখিতভাবে দেব, রসুলকে সামনে রেখে আমি লিখে লিখিত আকারে দেব, আমার জীবনের সমস্ত নেক আমলগুলা আপনাকে আমি দিয়ে দেব, আপনি শুধু দেবেন এক রাতের আমল। কয় রাতের বলেন তো? কোন আমল, কোন রাতের, কোন রাত বলতেছে? শবে কদরের রাত, সাতাশে কদরের রাত, না জিলহজের মাসের ওই সেই রাত? ওমর বলতেছে ভাই এইসব রাতটা তোমাদের কারে না, ওই রাত যেই রাতটা হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঘাড়ে ভর দিয়ে মক্কা থেকে মদিনায় গেছিল, ওই রাতের যে আমল, ওই আমলটুকু আমাকে ওমর দিয়ে দেবেন, আমাকে দেবেন লিখিত আকারে, আর আমি ওমর বলতাম জিন্দেগির সমস্ত নেক আমলগুলা আমি আপনাকে দিয়ে দেবো। এবার বদলাবেন কিনা আসেন? তাহলে আমি একটু শুনি, হুজুরের কাছে যাই, হুজুরের কাছে জিজ্ঞাসা করি, দেখি যে আল্লাহ তাআলা ওই দিন আমার কি আমল লেখছে, কথা ঠিক কিনা। আবু বকর এরকম একজন মানুষ ছিলেন যে কোনো কিছু আল্লাহ রসুলের কথা ছাড়া করতেন না। বলেন না সুবহানাল্লাহ। আজকে তো আমরা আমির মানি না, কি মানি না? আজকে আমরা মুরব্বী মানি না, মুরব্বী মানি, কিন্তু এর ভিতরে তো কত বড় ফায়দা, আল্লাহু আকবার। তো বলতেছে হুজুর আজকে ওমরের সাথে আমার একটা কন্ট্যাক্ট হয়েছে। কি হয়েছে? একটা কন্ট্যাক্ট হয়েছে, ওমরের আমলনামা যত নেকি আছে আমাকে দিয়ে দেবে। এই আয়াত, যে আয়াত কেবল আমার শুনাইলেন, এই আয়াত আমি যাইয়া ওমরকে শুনাইছি, এই আয়াতের ভিত্তি কইরা ওমরের আমলনামা আমাকে দেবে, আর আমি শুধু এক রাইতের আমলনামা ওমরকে দিয়ে দেবো। হুজুর বলেন আপনি পাল্টাবো কি পাল্টাবো না? বলতেছে বলো তো সেই রাতটা কোন রাত? হুজুর ওই সেই রাত যেই রাতে মুসিবতের রাত। কি রাত? মুসিবতের রাত, সাপে কাটা রাত। কি রাত? সাপে কাটা রাত, ওই রাতের আমল নামা। এখন হুজুর চিন্তা করে, আবু বকর আমার শ্বশুর, আবু বকর কার শ্বশুর? হুজুরের শ্বশুর। আর ওমরও কিন্তু হুজুরের শ্বশুর, অর্থাৎ আবু বকরের মেয়েও কিন্তু হুজুরের ঘরে, আর ওমরের মেয়েও কিন্তু হুজুরের ঘরে। কথা কান ঠিক কিনা? দুজন যেহেতু শ্বশুর আর জামাই হইয়া একজনারে জিতাবে আর একজনারে ঠকাবে, তাই তো হইতে পারে না। আল্লাহ রসুলকে তো আল্লাহ তাআলা ইনসাফ করার জন্য দুনিয়া পাঠাইছে। কথা কান ঠিক কিনা? আপনার আমার জন্য তো স্বার্থবাদী মানুষরা, কথা কান ঠিক কিনা? আজকে যেই সন্তান ভালো টাকা পয়সা দিতেছে, আজকে বাপ মা তার দিকে তাকাইতেছে, কথা কান ঠিক কিনা? এটা হলো দুনিয়ার নেশা মদস্তর বুজুর্গ। আজকে একটা সন্তান অসুস্থ, আজকে বাপ মার খবর নিতে পারতেছে না, খোদা না খাস্তান সেইভাবে খোঁজ খবর নিতে পারতেছে না, টাকা পয়সা দিতেছে না, ওই সন্তানকে সে ভালোবাসে না। এমন মা বাবা আছে না নাই?
অভাব নাই। কিন্তু না না না, সন্তান সব পাঁচটা আপনার পাঁচটা সমান নজরে দেখতে হবে, নচেত কিয়ামতের ময়দানে আপনি জালেমের খাতায় নাম হয়ে যাইবে, আপনার ওই জায়গা আপনার খাড়াইতে হইবে, ওই দিন আপনি মাপ পাইতেন না। কথা কান ঠিক কিনা? দুনিয়া আপনি যত চালাকি করেন আর যত বৈরাগী করে কি ওই দিন আপনি মাপ পাইতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। প্রত্যেকটি সন্তানকে ভালোবাসতে হবে। হ্যাঁ, ভালোবাসা এটা আল্লাহর পক্ষ থেকে আসে, তারপর কিছুটা একটু ব্যতিক্রম হবে, এটা আল্লাহ যার দিলের ভিতর দিয়েছে, কিন্তু তার বাহ্যিক অবস্থায় তারা সবাই ভালোবাসতে হবে, এক নজরে দেখতে হবে। কথা বল ঠিক কিনা? তো বলতেছে কারে ঠকাবো আর কারে জিতাবো, সেই শ্বশুর সেই জামাই তো আমি না, কথা কান ঠিক কিনা? আমি বইলে দেবো তোমার আল্লাহ তাআলা কি সওয়াব দিয়েছে, পাল্টাবা না না পাল্টাবা সেটা হলো তোমার সিদ্ধান্ত, আর তোমার তুমি সেটা ভালো বুঝবা। কিন্তু আমি তোমারে বলতে পারি আবু বকর, ওই রাত্রে কি পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে, ও শুধু ওমর না, কিয়ামত পর্যন্ত যত ওমর আসছে আসবে, সমস্ত ওমরের আমল নামা এক পাল্লায় রাখা হবে, আর ওই হিজরতের রাতের আমল নামা এক পাল্লায় রাখা হবে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, তোমার আমল নামার পাল্লাই ভারী হয়ে যায়। তো বলেন, এত সুন্দর অফার, এইরকম ভাবে যাইনে শুনে কি কেউ ঠকে? কেউ ঠকবে? বলতেছে ভাই সিলিন্ডার, আমি আপনার কাছে আত্মসমর্পণ করতেছি, আপনার কাছে সিলিন্ডার, আপনার কাছে সিলিন্ডার। না ভাই, আমার আমল নামা আমার থাকুক, আপনারটা আপনার থাকুক, আপনারটা নিয়ে আপনার সন্তুষ্ট থাকেন, আমারটা নিয়ে আমি সন্তুষ্ট থাকি। দোস্তর বুজুর্গ, কি পরিমাণ নেকি আল্লাহ তাআলা আবু বকরকে দান করছিল, সময় নাই ওই দিকে আর যাওয়া যাইবে না। এই জন্য মেরে দোস্তর বুজুর্গ, নেকিকে ভালোবাসতে হবে, গুনাহকে ছাড়তে হবে, কথা কান ঠিক কিনা? দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ থাকতে পারবো না। যতই চেষ্টা করেন না কেন, যতই চেষ্টা করেন থাকার কিন্তু জায়গা না। ইদানিং যুবক ভাইরা কিন্তু বেশি মরতেছে, কথা কান ঠিক কিনা? ওই যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই তাড়াতাড়ি সংশোধন হয়ে যাও, কোন সময় তোমার মৃত্যু আসে তা তুমিও জানো না, কথা কান ঠিক কিনা? এই কয়েকদিন আগে আমাদের এক যুবক, এই যে আল্লাহু আকবার, আমাদের আপনাদের মাদারীপুরের সন্তান, কৃতি সন্তান, কথা কান ঠিক কিনা? আহ ইসলামের শাসন যত ছাত্র আন্দোলনের একজন কর্মী ছিলেন, আল্লাহু আকবার, বেলায়েত হোসেন, কি নাম শোনেন নাই? হ্যাঁ, মাদারীপুর জানাজায় কত হাজার হাজার মানুষ জানাজায় অংশগ্রহণ করতো। আল্লাহু আকবার, কত সুন্দর মানুষ ছিলেন তিনি, যুবক বয়সে মারা গেলেন। আল্লাহু আকবার। গত পরশু দিন মনে হয় রুহুল আমিন পীর সাহেব হুজুর বললেন যে এক মাস হয় নাই আমার বাসায় একই প্লেটে খানা খাইছে, আর এই মাস আসতে না না আসতে সে কবরে চলে গেছে। এইটা হলো দুনিয়া। এইটা কি ভাই? এইটা হলো দুনিয়া। আমরা সবার জন্য দোয়া করি, আমার জন্য আমি দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন মুসলমান হইয়া অন্ধকার কবরে যার তৌফিক দান করে, বলেন আমিন।